এটা কি ডাল শুকনো?
ডাল শুকনো।
আচ্ছা, এটা কি লোটে মাছের ঝুড়ো। এটা হচ্ছে ইয়ের বিচি হচ্ছে কি যেন কাঁঠালের বিচি হচ্ছে সেদ্ধ।
হুম। কাঁঠালের আটি,
এটা হচ্ছে শাক, কি শাক এটা? নোটে শাক।
লোটের শাক।
এটা হচ্ছে বাঁধাকপি, এটা হচ্ছে কি যেন পেঁপের তরকারি, এটা হচ্ছে বরবটি আলু ভাজা, এটা ডাল, ছোলার ডাল, এটা বড় বড় মাছ। বাবা কত বড় ডিম পেয়েছেন প্রদীপ দা। দেখো আমাদের ডিম, কচি কেষ্ট।
এক
মাছ দেখে কেমন, কি এমন বড় দেখি কত বড় মাছ,
মাছ দেখে ভয় করে। এই দেখ, ওরে বাবারে।
এইটুকু তো মাছ। সেলিব্রিটি এসছে, সেলিব্রিটি কোন মাছ খেতে মানে কি ভালো লেগেছে সব থেকে খেতে এত নরকম আইটেমের মধ্যে? বেলা হয়ে গেছে, ঘড়ির কাঁটায় 3টে বাজতে যায়। দাদার খাওয়া আগেই হয়ে গেছে, আমি ঢুকলাম যখন ও খেয়ে নিয়েছে। প্রদীপ দা খাওয়া হয়ে গেল? হ্যাঁ, কই দেখি সাইজটা একটু দেখি মাছের। কই দাদা? ওরে বাবা, কালকে তো
আগেই বলি, আজকে হলো সব বাসি,
সব বাসি খাবার। কি কি বাসি খাবার রয়েছে একটু দেখাই তোমাদের।
সবাই বাসি। কারণ কেউ সবাই তো কমেন্ট করবেনই বা করবেই তোরা সবাই বাবু, যে আজকে কাকিমা বাসি কেন। কালকে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, দুপুরবেলাও সেরকম একটা খাইনি, রাতেও তো খাইনি। আজ বড় ছেলেও খায়নি, ও খায়নি, ছোটোটাও খায়নি, বাবাও একটুখানি। সব এগুলো আমি এখন রেখে
সব বাসি, আজকে কোনো রান্না করতে হয়নি, পুরো ফাঁকা। আজকে শুধু রিল বানাবে নাকি?
হ্যাঁ না না, রিল আমার জীবন বেরিয়ে যাচ্ছে, রিল বানাচ্ছি।
বা কি করে ধরে রাখছো মা, একটু বলে দিও তো।
আমার শরীর ভাল লাগছে না।
যাই হোক, প্রচুর রান্না। কি কি আছে? ভাত, এটা কি ডাল শুকনো?
ডাল শুকনো।
আচ্ছা, এটা কি লোটে মাছের ঝুড়ো। এটা হচ্ছে ইয়ের বিচি হচ্ছে কি যেন কাঁঠালের বিচি হচ্ছে সেদ্ধ।
হুম। কাঁঠালের আটি,
এটা হচ্ছে শাক, কি শাক এটা? নোটে শাক।
লোটের শাক।
এটা হচ্ছে বাঁধাকপি, এটা হচ্ছে কি যেন পেঁপের তরকারি, এটা হচ্ছে বরবটি আলু ভাজা, এটা ডাল, ছোলার ডাল, এটা বড় বড় মাছ। বাবা কত বড় ডিম পেয়েছেন প্রদীপ দা।
কালকে ওর থেকেও বড়
পৈতা তো লাভ করে নিল। হ্যাঁ, এক জায়গায় 2 পিস মাছ খেয়ে নিল।
দু পিস খেয়ে নিল। আমরা তো
হ্যাঁ, খুব লাভ। হ্যাঁ, আমি খেলাম না বলে, হ্যাঁ আমি খেলাম না বলে 2 পিস পেলো, নাহলে তো পেতো না।
কেউ খায়নি, কেউই খায়নি।
মনে মনে ভাবছিল মনে না খেলেই হতো, ভালোই খাইছে, বাকি খাইনি।
না।
হচ্ছে আমি কোনটা দিয়ে খাওয়া শুরু করবো বুঝতে পারছি না, জানো তো।
হুম হুম।
এত ভাত কে খাবে? এত ভাত আমি খেতে পারবো না।
পারবি পারবি, জল।
ভাতটাও কালকে বাবা জল জল হয়ে গেছে, ভাতও কালকে, ভাত জল জল হয়ে গেছে।
হ্যাঁ, গরম করেছি সব, সব কালকে। না, গরম করেছি সব।
ভালো না, ভাতের কোয়ালিটি ভালো নেই না। ভাজাভুজি খাবো আমি, ভাজা ভাজা খাবো না।
বলিস আমায় দিবি না, আমায় দিবি না, আমায় দিবি না।
ভাজাভুজি খাওয়া যায়? এত এত কিছু খাবার খাওয়া যায় নাকি একসাথে? বোঝো না তুমি, কেন বোঝো না? এত খাবার দেখলে মাথা কাজ করে না, কি করব? এই যে শাক,
গরম
এত খাবার আমাদের বিয়ে বিয়ে বাড়ি লাগে না, আমাদের ওই জামাই ষষ্ঠী লাগে না, এমনি নিজের বাড়িতেই রাক্ষসে খাবার চলে।
না না, আমার না বাসি খাবার তো 5-6 দিনের 7 দিনের বাসি খাবার।
7 দিনের খাবার চলে না? 7 দিনের খাবার আছে? কোনটা 7 দিনের খাবার?
না না, বলবে সবাই।
ও কালকে
এত বড় মাছ দেখে আমি একা একা খাচ্ছি, বাবার খাওয়া হয়ে গেছে, ভয়ে আর আমি মাছ ধরতে পারিনি।
মাছ খাওয়া দাওয়া আবার ভয় দিয়েছে?
অত বড় মাছ একা খাওয়া যায়? একা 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 একা, তার উপরে একা একা।
কি এমন বড় মাছ,
বাবা খাওয়া হয়ে গেছে তো, টানছিলও না ভেতরে।
যা কি করবো, মাছও একা একা খাইতে ভয় পায়। পরে মা কি দিয়ে খাই বলো তো?
কাঁঠালের বিচি সেদ্ধ করেছি প্রেসারে, খেয়ে দেখ কত কম পেলি।
এই কাঁঠালের বিচি আজকে ভালো লাগবে না সেরকম কালকের মতন।
বাবা বললো ভালো আছে,
কাঁঠালের বীজ সেই সন্তুষ্টি।
বন্ধ করে আছে।
এই কাঁঠালের বীজে লেবু দিয়ে ভালো লাগতো, হেভি লাগতো।
হ্যাঁ, এখনো দুটো নান
কেন
না,
বলছি কি, ওই তো আপনি কোনটা ভালো খেলেন?
বাবা সব কিছু খায়নি, মাছ দিয়ে গেছে আর ডাল দিয়ে।
ও হ্যাঁ, দুদিন ধরে তো আপনি খাচ্ছেন। কাঁঠালের বিচি খেয়েছেন?
কালকে জোর করে নিজেই কাঁঠালের বিচি সেদ্ধ করলো।
ডাল শুকনো খেয়েছেন? লেবু লাগতো মা, লেবু হলে ভালো হতো রে, এমনি ভালো লাগছে না অতটা।
ওই লেবু বাবা দাদা শুধু তো খেলো, বাবা দাদা খেলো তো শুধু।
হ্যাঁ যা গ্যাস হবে না বন্ধুগণ, কি বলবো,
এখনো ডাল আছে, খাবি?
নো রকমের খাবার খাচ্ছি, নো রকম,
ওইটা ডাল, ওই তো ডালও আছে তো এখনো।
নো রকমের আইটেম,
ডাল খাবি?
এত আইটেম খাওয়া যায়? কও দেখি, তুমি কও। প্রদীপ চক্রবর্তী, প্রদীপ দা আজকে ইলিশ মাছ নিয়ে এসছে।
দিদা খুব ভালোবাসে রে,
তো দিদাকে রেখে নাও, হয়ে গেল।
আসবো বললেই কি আসতে পারে?
কেন ট্রেনটা ধরবে আর চলে আসবে।
দিদা মনে হয় শনিবারে চলে।
ওটে মাছ, ও ঝুড়ো মাছ, কিন্তু মা করে মোটা মোটা, যে ঝুড়িয়ে ঝুড়িয়ে ফেলেছে, কেন জানি না আমি। লোটো মাছ।
কালকে শরীরটা ভাল লাগে, শরীরটা ভালো ছিল, আর অত ধৈর্য ছিল না, ওই জন্য দিয়েছি গুড়িয়ে।
কি হলো বাবা, এরকম করে ডিম খাচ্ছেন প্রদীপ দা? হ্যাঁ খুব না?
ঝোল মোল সব ফেলে দিতে হবে, কে খাবে?
কাজ নাই কত হলো
এটা করবো তুই আর আমি দুজনে তো, কিন্তু আমি কি খেতে পারবো?
তো এটা করবে না, দু পিস তো মাছ দুজনের খাবার, আবার কি এই এটা করে দিয়েছি। এবার কি করবা? মাছ দেখে কেমন কি এমন বড় দেখি, কত বড় মাছ,
মাছ দেখে ভয় করে। এই দেখ, ওরে বাবারে, এইটুকু।
এইটুকু তো মাছ।
ওই আমি দইটা পেতেছি,
বাবা বাবা, বোধহয় একটু রাখবেন আমার জন্য।
কি সুন্দর।
হ্যাঁ মাছ বন্ধুরা, এই হচ্ছে মাছের তার সাইজ, জমজমাট, আমার পুরো পেটের মতো। গ্রেভিটা একটু দিয়ে দাও হালকা করে।
এই আমি খেতে পারবো না, এই দেখো মাছগুলো ফেলে দিতে হচ্ছে, খেতেই পারি না।
কেন এই ঝোলটা হেভি হচ্ছে মা।
এই দেখ বলছি তো ভাত নিবি?
এখন এত রকম খাবারের পর খেতে পাচ্ছি না, তাই নাহলে খাইতাম একটু। ফাটা ভাজা, আমার ভালো ভাজে।
শুধু এত রকম দিয়ে খাওয়া যায় না, এটা শুধু ঝোল খেতেই ভালো।
বৈদা মাছটা কত করে নিয়েছিল বৈদা?
না মাছ দেখ কিরম ভাবে ফেলে দিচ্ছি।
হ্যাঁ মাছটা কত করে নিয়েছিল বৈদা?
হ্যাঁ, 180 টাকা কিলো।
হ্যাঁ আপনাদের ওখানে এরকম মাছ কিরকম কত টাকা কিলো হতে পারে বন্ধুরা, এটা বলুন তো আমাকে।
এই
হ্যাঁ ডিম ছাড়াচ্ছে, মাছের ডিম পাচ্ছে না ছাড়াতে, উল্টে পাল্টে তার দেখো কি করছে কি করছে।
ল্যান্ডি প করে দিচ্ছে, ল্যান্ডি প, ল্যান্ডি প।
এই ছাড়ি ছাড়ি এই দেখ
ও বাবা, তোমার ডিমটা আমার থেকেও বড় মা।
খাবি নিবি একটু?
এই দেখো আমাদের ডিম, কচি কেষ্ট, আহা দারুণ মাছ,
একই ডিম, মাছটা ছাড়াই আর কিছু না হয়। খাবি বল? মাছ খেতে পারবো না
কিন্তু মারাত্মক। আরে মাছ দিও না আমাকে, আমি খাবো না।
আমি, খেতে পারছি না রে।
আরে খাও,
না না অত বড় মাছ আমি খেতেই পারছি না।
দারুণ দারুণ মাছ, হেভি কোয়ালিটি, হেভি কোয়ালিটি। একদিন হয়ে গেছে তারপরেও যে এরকম টেস্ট, তাহলে কালকে কেমন টেস্ট ছিল বলো দেখি?
কালকে না, প্রথম দিনকে আরো টেস্ট।
ওটা দিনে দিন করনি না? ও
তোর বালিশ নেই বাবা, আমার বালিশ নিস না।
সেলিব্রিটি এসছে, সেলিব্রিটি কোন মাছ খেতে মানে কি ভালো লেগেছে সব থেকে খেতে এত নরকম আইটেমের মধ্যে?
কি বলবো, ভালো লেগেছে সবই ভালো লেগেছে।
ও লটকেটা বলে, ও জিজ্ঞেস কর, ও তো লটকে খায় না, ও লটকে জন্মেও খায় না।
লোটকেটা ভালো লেগেছে।
এটা দিয়ে দেবা ওকে।
হ্যাঁ ওটা ওই খাবে, রেখে দিয়েছি একটু।
আমার যেরকম লটকাটা এবার একটা খুব একটা ভালো লাগেনি, কারণ গোটা গোটা করে ওটা বেশি ভালো লেগেছে লাগে আমার।
ও গোটা গোটা খেতে চান।
পাতেই মাছের ডিমটা খাবো।
মাছের ডিম, মাছগুলো রেখে দাও, রেখে রেখে দাও, দিয়ে দেবো।
মাছ দিয়ে দিয়েছি। না না খেতে পারছি না। কোথায় বাবা
আমি মেরে দিয়েছি, আমার মেরে দিয়েছি আমি, আমার দুটো মাছ শেষ।
মাছ খেয়েছিস?
হ্যাঁ
মাছ দিয়েছি, আমার মাছটা দিয়ে দিলাম।
কি মাছ? তোমার মাছ তুমি খেতে পারলে না?
না
তা কি খাবো? বাপের জন্ম খাওনি তো, তা খাওয়া কি?
বাবা জামা খাইনি,
বাপ খাওয়াইনি, তাই কি করে খাবা?
আমার বাপও খেত না।
চটে দিয়েছি বইটা হালকা করে। বাইরে বৃষ্টি হবে, খাওয়া দাওয়া হলো এখানে, জমজমাট খেলাম। এবার টক দিয়ে খাবো।
আমরা হলে এদেশীয়, আমাদের এদেশীয়রা বেশি খেতে পারে না।
এই দেশেও কেউ ও আমাদের বাঙালিরা বেশি খেতে পারে।
হ্যাঁ এটা সত্যি কথাই, মাছ মুছ অত আমরা খেতে পারি না।
আসলে রান্না বান্না তো কলাইয়ের ডাল আর আলু পোস্ত কি, তা অন্য কিছু তো খেতে পারবো না।
হ্যাঁ ওটাই ভালো, আমাদের প্রিয় খাদ্য। পারি না রে অত খাওয়া খেতে পারি না, না তো কালকেও খেতে পারতাম, পারছি না তো।
হ্যাঁ গো শোনা গো আমার, হ্যাঁ গো শোনা গো আমার।
মাছ দেখি ভয়।